তো
জোয়ারে ঠেমন দেওয়া আসছে।
ফাইনালি চলে আসলাম। এই আমাদের নৌকা এখন নামবে, তো নামাবো দেখি। এই একটুখানি স্টার্ট করে দিলেই নিচে এ চলে যাবে। ষোলো ষোলো ধরে ধরে নাও, নৌকা উঠে যায়, এক
এ ধরে ধরে ধর, আলটা ধর, আলটা ধর,
একজন উঠে যাও,
ওঠ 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 ওঠ।
এই এ লাগবে বলো দেখিস। তো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো আজকে সম্পূর্ণ অন্য রকমের দোন দেবো। তো গেছো কাঁকড়া দিয়ে আজকে দোন দেবো হবে গাছের গা দিয়ে। তো এখন এই বেরিয়ে পড়লাম, এই আমাদের জেটি ঘাট পাস করছি।
এই তো জীবন,
আর মাঝি ভাই আমাদের ওই মাঝি ভাই একটু হাই করে দাও। আর আমাদের এই হরি ভাই আছে এখানে, এই জঙ্গলে পারে।
পেছন দিকে যাতা হে
বিকেলের ওয়েদারটা সেই ওয়েদার, মেঘের কালারটা দারুণ।
তো মাসা মাসা মেও।
এই জঙ্গল পাস করছি, তো দেখা হচ্ছে যেখান থেকে দেবো সেখানে গিয়ে। ফাইনালি অনেকটাই চলে আসলাম। তো এবার এই জাল দেওয়া সাইডে এখান থেকে ফেলা হবে। সেই সামনে রাখো তাহলে ওই জায়গায়।
সম্পূর্ণ অন্য ধরনের চারা দেখো, পাতি কাঁকড়া,
গেছো কাঁকড়া, জঙ্গলের গেছো কাঁকড়া।
গ্যাসও কাঁকড়া দেখো গাইস, এই দেখো সাইজটা দেখো।
আর এই বড়গুলো দেখাই,
আর এই একটা দেখো কত বড় বড় সাইজ,
বিগ সাইজ কাঁকড়া। তো এগুলোকে দুসে করে দেবো। তো
একটা কেটে ভাগ করা হয়ে গেছে, না হলে মাছে খেতে পারবে না।
ও ঘি দেখো দারুণ ঘি, এই কাঁকড়ার দারুণ ঘি। কাঁকড়া দুটো করে দিলাম।
আমরা কিন্তু দোনটা পাতবো এখান থেকে, ফরেস্ট সব চেকিং মারছে। ওই একটা বড় বড় চলে গেছে দেখো ডিউটিতে, ওই যাচ্ছে। ওরা পাতবো ওই বন বাগান দিয়ে।
তখন
আর এ হচ্ছে আমাদের বড়শি, এতটা বড়শি ফেলবো আর এতটা এমনি ডুবো দোন দেবো, এতটা আর এটা গাছের কাছে দিয়ে দেবো।
বোট কই? তো এখনো অনেক সময় আছে, বেলা তো এখনো অনেকটাই আছে, দেখো বেলা।
বিশাল রোদ দিতে এসে দেখো এই কাঁকড়াগুলো কাটা হয়ে গেছে। ফেলে অনেক কাঁকড়া, প্রায় দুশো পিস কাঁকড়া আছে এর খোলে। ফার্স্ট কাজ করতে হবে আমাদের, ওই আমাদের নৌকা, আর ওই ফার্স্টটা জাল দেবা। সবাই ছুটছে এখন, বুঝলে গাইস? সাবস্ক্রাইবটা করো জলদি, সাবস্ক্রাইব করো।
আমাদের দোন পাতা চলছে, এই বাঁধা শুরু হয়ে গেছে দোন গাছের গায়ে বসছে, যা অনেক দূরে যাবে দোনটা, তোমরা দেখতে থাকো গাইস। আমাদের
চারা ফোটানো কত দূর চলছে? এই যে দেখো কাঁকড়াগুলো এই, আর ওই মাথা থেকে পরিয়ে এসছি। এই যে আরে তোর নৌকার দিকে আয়, পরিয়ে আয়, জাল এটা সব নিয়ে আয়। এই যে দেখো এইভাবে পুরো ওই মাথা অব্দি দেওয়া আছে বাইরে দিয়ে। পরো ফাইন করে পরিয়ে দাও ওটা। হরে দেখ গাছে ফোকড়ে দেখ।
এটা জ্যান্ত ধরে লাগিয়েছিস,
হুম ঠিক আছে, নড়ছে, ঠিক আছে। জ্যান্ত কাঁকড়া দেখো ফোকড়ে আছে গাছে, ফোকড়ে দেখ কাঁকড়া।
ভালো আছে বুঝলি,
হুম ধরেছি দেখি, ফাইন করতে ছাড়ে না জানো। ওই তো এইখানে ব্যাস, দারুণ কাঁকড়া। এটা গাছ দাও, এটা দাও, দাঁড়াও ভালো জায়গায় দাও।
খারাপ যায় সেটা দিয়েছে,
হ্যাঁ ওই সামনে চারাটা দাও, একটু ফাঁকা জায়গায়। এইটা এইটা চেঞ্জ করতে হবে, এটা এটা পড়ে দেবে এটা।
ভালোই হবে।
হ্যাঁ ভালো আছে, ঠিক আছে, সেটা স্যার ঠিক আছে, চলো। হ্যালো বন্ধু, তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। দোন পাতা কমপ্লিট, কানা দিয়ে দিয়েছি।
না অনেকক্ষণ
এই মাছটা দেখো এখনও জ্যান্ত আছে, কালকের আগের দিন ধরা। তো নৌকায় একটাই ছিল, থেকে গেছিলো কীভাবে, অন্য বাকি মাছ সব নিয়ে গেছিলাম, একটা থেকে গেছিলো। তো এই মাছটা এখন নদীতে ছেড়ে দেবো।
না সারে ফেল দিয়ে
যা।
Two thousand years later.
এখন সকালবেলা তোলা হচ্ছে দোন, আস্তে আস্তে তোলা। একটা মাছ আছে তো, কান মাছ। ওফ, করো, কান মাছ। হুম, দাটা ধরো তো, দাটা ধরো। মাছটাকে ছাড়াই। তো এখন সামনের দিকে যাচ্ছি। আর ওই দেখো বাঁদরের ছোট ছোট বাচ্চা ওই ঘুরোঘুরি করছে। আর ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি পড়ছে একটু একটু করে। সামনে মাছ আছে আর একটা, ও আবারও কান মাছ। সামনে ওই যে একটা কান মাছ ধরেছে, ওই ওইটা একটু বড় সাইজের। ও দারুণ, এরকম মাছ ধরলে খুব ভালো লাগে। একটা পেয়েছি, একটা আলামিন এটা ধরো, এটা একটু বড় সাইজের। আর তোলো, বড় আছে, মুখ যাচ্ছে, বেশ বড় সাইজের কিন্তু।
হুম।
আর নি, এই দুটো পেয়েছি। ওই দোন শেষ। তো কান মাছ দু পিস হয়েছে, প্রায় দোন গোটানো কমপ্লিট। এত হলো দোন দুটো।
একটা কিলো হবে।
হুম,
এ কতটা
মোটামুটি বড় সাইজের কান মাছ, এই এক কেজি মতো আছে এটা।
ছশো সাতশো হবে না, আটশো এরকম।
হুম,
ওখানে
এটা এক কেজি। কি একটা আছে এর পেটে।
বাদরে বাদরে খবর দিচ্ছে।
হুম, আর এটা শ পাঁচেক মতো হবে এটা। হুম,
ঠিক আছে, করা
তো এখন কাটা চলছে, এই
শর্ট কাজ কারা করা হয়ে যায় নাকি?
দেখো, আমাকে ওই মাথাটাই সাইডে দাও।
এই ফোন কাজ তো দাও।
একদম টাটকা মাছ সুন্দরবনের নদীর। দারুণ।
নীরজ হয়ে ঝোলাই মাথা, তোর কোন কোন জায়গায়
বটি লাগবে না, দা দিয়ে কেটে দেবো। এটা বড়
দাঁত তো মাছ কাটা যাবে না।
তো অনেকটা
এ দাগা পড়ে যাচ্ছে নিচে। হ্যাঁ পড়ে একটা
ও ও পরে তুলে নিচ্ছি, সমস্যা নেই। এটা পড়ে গেছে, দা কম ঠেকছে।
যে এই ডিম তো, মাছের ডিম
হ্যাঁ ডিম হয়েছে তো,
ডিম হয়েছে বাবা, তো মেয়ে মাছ,
হয়েছে দারুণ
ডিমটা একটু ভালো করে দিকে দিই দিছি।
মেয়ে মাছ তো অনেক দা ভাগ্য খুলে গেছে, খেটে খেতে হবে না আমার।
ডিম, ওই জন্য পেটটা কেমন মোটা মোটা ছিল ডিম।
এই নাইটাইগুলো বাড়ি গিয়ে
পাঙাশ মাছ দেখো, এই পাঙাশ মাছ দেখ, পুরো পাঙাশ মাছ।
ডিম কতটা ডিম হয়েছে। তোকে এটা পরে সে করবো, এটা ডিমগুলো বেরিয়ে যাবে এখন এগুলো।
হুম,
আগে ধর,
বর্ষা পড়ছে ফোনের ওপর।
বরফ দেওয়া মাছ আর এই মাছের স্বাদ সম্পূর্ণ আলাদা, একদম টাটকা। ও সলিড সলিড টাকা একদম। মাঝে ভাই আজকে কি দোন দেবে আবার নাকি?
হ্যাঁ, আজকে আবার দেওয়া হবে,
আমাদের মাঝি ভাই
আজকে দেওয়া হবে?
আজকে দেওয়া হবে দোনটা আবার।
ঠিক আছে, মাছ তো হলো না, যাই দুটো হয়েছে, আজকে দেখে এই সাইডটা দেবো।
এই।
মাছের ব্যাপার বলার নেই, কখন কোন সাইডে হবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।